এই ঘরে বসেছিলাম, তো বসে বসে ভিডিওটাকে এডিট করলাম, করে এখন এই ঘরে এসেছি। সকালবেলা আমাদের চা খাওয়া হয়ে গেছে, চায়ের বাসনগুলো এখনও পর্যন্ত আমার এই ঘরে পড়ে আছে, কারণ যেহেতু তোলা হয়নি সেহেতু পড়েই আছে। তো গুড মর্নিং বন্ধুরা, আশা করছি তোমরা সকলেই ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আজকে তো মঙ্গলবার, কালকেও নিরামিষ হয়েছে, তোমার রবিবার দিনকেও নিরামিষ খেয়েছি, মানে রবিবার দিন নিরামিষ খাইনি, রবিবার দিনকে ডিম খেয়েছি, মাংস হয়নি। তো আজকেও নিরামিষ, কালকেও নিরামিষ খেয়েছি, আজকেও নিরামিষ। তো নিরামিষ আজকে রান্নাটা কি করব সেটাই এখন ভাবছি। পোস্ত ভাবছি একটু করব, আর বাসনগুলো তো কালকে রাতেই মেজে রেখেছিলাম, আর এই চায়ের কাপ আর চায়ের বাসন কিছু আছে, এগুলো মাজবো, মেজে তারপরে রান্নাটা বসাই। আলু শেষ, এই কয়েকটা আলু আছে, আজকের মতো হয়ে যাবে, কারণ সন্ধ্যাবেলা বেরোবো, দিয়ে বাজার করে নিয়ে আসতে হবে একটু। এই কয়েকটা আলু আছে, এই দিয়েই ভাবছি একটু পোস্ত বানিয়ে দিই। এই বাসনগুলো বাসনের জায়গায় একটু গুছিয়ে রাখতে পারলে, সকালবেলা কালকে রাত্রিবেলা বাসনগুলো সব মেজে রেখে দিয়েছিলাম, জল ঝরে গেছে, দিয়ে থাকবে, আবার বাসন মেজে এখানে রাখতে হবে। পাউরুটিওয়ালাটা গেলে একটা দুটো পাউরুটি নেবো, কিন্তু পাউরুটিওয়ালাটা সকাল থেকে যাচ্ছেই না। না না যাই, তুই একবার দেখ না উঠে একটু প্যাক প্যাক করছে না, ও তো মুখে আওয়াজ করে, পাউরুটি পাউরুটি করে মুখে আওয়াজ করে ভেতরে করছে। আমি তো বলছি হয়নি, আজকে আসেনি, কালকে রং ফং খেলেছে না। মানুষ এখন রং খেলে যত বেশি তার থেকে বেশি এ হয়, কি আর বলবো। অনেকক্ষণ ধরে ভাবছি যে কি টিফিন বানাবো, তো এখন 10টা বেজে গেল, পাউরুটিওয়ালাটা এলোই না। তো একটু কড়াই তেল দিয়ে দিই, দিয়ে আর আজকে একটু অন্যরকমভাবে একটু টিফিনটা বানাই। একটু আলু আর গাজরকে কেটে নিয়েছি, গাজর ছিল, গাজরটাকে ওই জন্য কেটে নিয়েছি পাতলা পাতলা করে, আলুটাকে একটু ডুমো ডুমো করে কেটে নিয়েছি। আর এইটাকে একটু ভালো করে একটু ভেজে নেবো, নিয়ে এর মধ্যে একটু দিয়ে দেবো কাঁচা লঙ্কা, আর এর মধ্যে দিয়ে দেবো একটু আদা কুচি, দিয়ে এটাকে ভালো করে ভেজে, আর টমেটো একটা দিলে ভালো হবে, কিন্তু না দিলেও চলবে, কারণ টমেটোটা দিয়ে একটু কাদা কাদা মতো হয়ে যাবে। এবার এটাকে ভালো করে নাড়াচাড়া করে নিয়ে এটার উপর চাপা দিয়ে দেবো, দিয়ে ওটা ততক্ষণ চাপা দেওয়া আছে, এটা সেদ্ধ হচ্ছে হোক, ততক্ষণ আমি এখানে তোমার এটাকে বেলে নিচ্ছি, মানে রুটিটাকে। তিনটে রুটি করছি, কারণ তনুর দুটো হবে, আমার একটা হবে, বুঝতে পেরেছো? সকালবেলা এখন তো বাজে প্রায় 10:30, পাউরুটির জন্য বসে বসে তো এলো না, এবার কি করব, ওই জন্য এটা ভাবনা চিন্তা করলাম যে এরকম যদি করে নিই তাহলে তনু অতটা অসুবিধা হবে না, ও খেয়ে নেবে ঠিক। আর এই দেখো, দেখছো আলুটা বেশ ভালোই ভাজা ভাজা মতো হয়ে গেছে, এটা এবারে কী করবো, নাবিয়ে নেবো। এই নিরামিষের দিনকে একটু বুদ্ধি খাটিয়ে কিছু করলে তাহলেই হবে। চালুটা বসিয়ে দিলাম।
একবার ভেবেছিলাম একটু আলু চচ্চড়ি করি, করে মুড়ি দিয়ে খেয়ে নেবো, ঝামেলা মিটে যাবে। কিন্তু কালকে অলরেডি সকালবেলা আমরা আলু চচ্চড়ি মুড়ি খেয়েছি, আর চানাচুরটা ফুরিয়ে গেছে। ওই জন্য পাউরুটির জন্য ওয়েট করছিলাম যে পাউরুটিটা এলে ভালো করে ওটাকে সেঁকে আর ফ্রিজ থেকে একটু মেয়োনিজ বার করে ওর মধ্যে লাগিয়ে দিলে মোটামুটি ওটা খাওয়া হয়ে যাবে। কিন্তু হলো এক, ভাবলুম এক, হয় এক। মানে আমি যখনই যেটাই ভাবি এক ভাবি আর এক হয়। যাই হোক, এটা একটা হেলদি খাবার তৈরি করছি সকালবেলা।
এটা হচ্ছে তোমার ওই যে পিৎজা আর পাস্তা যে সসটা হয় ওইটা। একটু মেয়োনিজ দিয়ে দিচ্ছি, এই যে হ্যাভেলসের মেয়োনিজটা রয়েছে। চারদিকে ঘুরছে। এবারে একটু এটা দিয়ে দেবো। বাবা কি গরম, প্রচন্ড গরম, হাত দিয়ে ধরতেই পারছি না ব্যাংকটা। হলো দু টুকরো তিন টুকরো আলু বেরিয়ে পড়লো, আলুগুলো তুলে নি।
চাপিয়ে দিয়েছি ওখানে, এখন এইটা নিয়েছি, দেখি তনু কি বলে। তনু তনু হাম ক্যা লেকর আয়ে? গরম।
মেয়োনিজ দিয়েছে।
হ্যাঁ, কেমন লাগছে? ভালোই বল। তৈরি করতে দিয়েছি ওকে, দুটো দিয়ে এসেছি, ও খাক, আমি একটা খাবো। আমার রুটিটা অলরেডি এখানে হয়ে গেছে। তো চুল টুল আঁচড়ালাম, গামছাটা নিলাম। এবার গামছাটা গিয়ে ব্যালকনিতে একটু শুকনো করতে দিই, কারণ আবার রান্না করতে হবে। রান্না হয়নি এখনো, 12:30 বাজে, পুজো হয়নি। স্নানটা করে তবেই পুজোটা করবো। তনু তুই গামছা নিবি তো? তনু আর সাড়া পাওয়া যাবে না। কিরে চোর বাবা, আজকে অনেক কেচেছি, কেচে সব শুকনো করতে দিয়েছি। এই দেখুন কত কেচেছি দেখছেন, বালিশের কভার, এখানে চাদর, ওইখানে আর একটা চাদর, এইখানে এইখানে সেইখানে, পুরো একদম ব্যালকনি ভর্তি হয়ে গেছে কাঁচাটা। আর এইটা না, এইটা হচ্ছে তেল চিটে পড়ে গেছে, এটা উঠলো না, গরম জলে দিয়েছিলাম তারপরেও এটা উঠলো না, কি বিচ্ছিরি লাগছে, এটা ফেলে দেবো। আর আনাজপত্র কেটে রেখে দিয়ে গেছিলাম, তা পোস্ত করবো। আর এখানে করলা আলু কেটে নিয়ে রেখে দিয়েছি, আমটাও কেটে রেখে দিয়েছি, চাটনি হবে। আজকে একটা বাঁধাকপির পকোড়া হবে, বাঁধাকপিটা ছিল, পকোড়াটা হয়নি, পকোড়াটা করতে হবে। আর নিরামিষে কি করবো না করবো ভেবে ভেবে চালের এটা কোলে করে তুলে নিয়েছি, কারণ চাল প্রায় শেষের দিকে, আনতে হবে আবার চাল, বাড়ন্ত হয়ে যাচ্ছে। এই যে দেখছেন মানি প্ল্যান্টের গাছ, এই মানি প্ল্যান্টের গাছটা কবে থেকে জল দিয়ে বসেছি, এ না বাড়ছে না কিছু হচ্ছে।
আজকে একটু এই গাছটার জলটাকে চেঞ্জ করে দেবো। মানি প্ল্যান্টই বসাই আর যাই বসাই, পরিশ্রম করতেই হবে, পরিশ্রম ছাড়া কিচ্ছুই হয় না, তাই না? এটা খালি রাখা হচ্ছে ঘরে একটা, রান্নাঘরে একটা, বেশ গাছটা হলে সুন্দর যাতে দেখতে লাগে সেই জন্য। এর মধ্যে দিয়ে দিচ্ছি দেখো নুন, হলুদ, লঙ্কার গুঁড়ো, কাঁচা লঙ্কা। এটা হচ্ছে কেকে দেয় বেকিং পাউডার, ওইটাই দিয়ে দিলাম। খাবার সোডা থাকলে দিয়ে হতো, তো এইটাই এখন দিয়ে দিই। এটা হচ্ছে তোমার চালের গুঁড়ো রাখা ছিল, সেই পৌষ পার্বণে কিনেছিলাম, রেখে দিয়েছিলাম। আর এটা হচ্ছে বেসন, অনেকটা হবে, রেখে দেবো কালকে আবার যদি নিরামিষ না হলে এটাতে পেঁয়াজ একটু ডিম দিলে এটা আরো ভালো লাগতো।
তুই আস্তে আস্তে মাছ চারদিকে ফেলে দিচ্ছিস।
চারদিকে ফেলি, তুই এখান থেকে যা চানটা করবে যা, অনেক বেলা হয়ে যাচ্ছে।
একটু দেখি না বাবা, বাবা তাড়া করে খালি। আর একটু বেসন লাগবে।
হ্যাঁ দে তো।
কোথায় সেটা? এটা বেসন,
হ্যাঁ হ্যাঁ,
গণেশ বেসন। এটা আমরা ইউজ করছি গণেশের বেসন, এটা পুরোটাই লাগবে।
না না তুই দে না,
হ্যাঁ না,
ব্যাস ব্যাস ব্যাস।
আর এইটুকুনি তো আছে পড়ে,
বাবা কোত্থেকে এসছে রে।
ওর থেকে আবার আসবে।
তেল ঢালো আর ভাজো। আর অনেক দিন ধরে বলছিল তো বাঁধাকপি পকোড়া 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 করা, মাথা খারাপ করে দিচ্ছিল। ওই জন্য আজকে নিরামিষ তো কদিন ধরেই হচ্ছে না, কি বা করবো। আর এই যে আম ফাম কেটে রাখলে কি হবে, একটু পকোড়া ফকোড়া হলে খেতেও ভালো লাগে, তাই না? মুখে একটু স্বাদ পাল্টাবে আর কি। ওই জন্য সব কিছু দিয়ে পকোড়াটা যে করলাম, আবার কাল থেকে তো চালু হয়ে যাবে। আর সেদিনকে যে আমরা গেছিলাম মেট্রো স্টেশনে, সেদিনকে তো বন্ধ ছিল। তখন ছোটোবেলাটা একটা রকম সময় কাটতো, তখন বলতাম যে আমার বাবা গঙ্গার তলায় মানে জলসা ফেলে দিয়ে বাড়ি করেছে, এইরকম বন্ধুদের সঙ্গে গল্প করতাম। তো তখন ভেবেছিলাম সত্যি সত্যিই যখন গঙ্গার তলায় মেট্রো হলো তখন ভেবেছিলাম হবে, কিন্তু এই যে
গেলাম, গিয়ে ফিরে এলাম, হলোই না আর চাপা, আর কি বলবো।
তবে আমি আবার একদিন যাব, এটা সানডেতে যাব না, অন্য দিন যাব, গিয়ে আর চেপে আমি আসবো এই মেট্রোতে। যাই হোক, এখন পোস্ত বাটবো, একটু শিলটা নিয়ে নিচ্ছি। আর এখানে তোমার ভাতটাও হয়ে এসেছে প্রায়। আর শিলটার তলায় না এই কাপড়টা দিয়ে বাটলে কি বলতো হড়কে যায় না, সেই জন্য কাপড়টা দিয়ে বাটবো। আর একটু পোস্তটাই বাটবো এর মধ্যে, আর শুকনো লঙ্কা মানে গুঁড়ো লঙ্কা দিয়ে দেবো, তোমার এ দেবো না, ওই কাঁচা লঙ্কা দেবো না, কাঁচা লঙ্কাও নেই, দু চারটে পড়ে আছে, কাঁচা লঙ্কা দেবো না, শুকনো লঙ্কা দিয়ে আর এ করবো। আর শিলটাকে ভালো করে একটু পরিষ্কার করে ধুয়ে নিলাম, কারণ ওখানে তো তোমার শিলটা রাখা থাকে, তোমার কখন কি টিকটিকি ফিকটিকি মুখ দেয় কি কোনো পোকামাকড় চলে, একটু শিলটাকে নোড়াটাকে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়ে তারপরে বাটাটাই ভালো। ওই জন্য এক এক সময় মানে কাজ করতে করতে ভুলে যাই, মনে থাকে না। আর এখানে দু চারটে আলু কেটেছি, মানে আলুটা খুব বেশি কাটিনি, অল্প করেই কেটেছি। আর যেহেতু পকোড়া হচ্ছে অনেকগুলো, আর ওই জন্য অল্প করেই আলু কাটলাম। আর শুধু পকোড়া দিয়ে তো আর ভাত খাওয়া যাবে না, একটু তরকারি তো লাগবেই তার সাথে। আর করলাটা পড়েছিল ফ্রিজে তো অনেক দিন ধরে, ওই জন্য করলাটাও কেটে নিয়েছি, ওটাকেও ভাজবো। আর এই পোস্তটা বেটে নিই, নিয়ে এবার তরকারিটা করবো।
ভাজাটা হয়ে গেছে।
আর আজকে সকাল থেকে যেহেতু বাড়িতে থাকলে কি বলতো অনেক রকম ভাবনা চিন্তা করে রান্না করা যায়। আর সকালবেলা বেরোতে হলে কি হয়, আমাকে তো মানে কোনো রকমে রান্না হয়, তাই না? একটা তরকারি ভাত কোনো রকমে করে খেয়ে এদিকের কাজ সামলে তবে তুমি চলে ছোটো। আর বাড়িতে থাকলে কি তুমি ভাবনা চিন্তা করো কি করলে ভালো লাগবে, কি করলে খাওয়া যাবে, ওই জন্য করা হয়। বাড়িতে থাকলে অনেক রকম রান্না হয়েও যায়, করবো না করবো না করলেও ওরকম অন্তত 3-4 রকমের হয়েই যায়। আর ওইদিকে পকোড়াগুলো ভাজা হয়ে গেছে, আর এইখানে একটু ছিল, এটা এর মধ্যে ছেড়ে দিচ্ছি, আর নেই। এবারে এটাকে বেসিনের মধ্যে ফেলে দিয়ে একটুখানি হাতটা ধুয়ে নিই, নিয়ে আবার ওইদিকে কাজ আছে, সেই কাজগুলোকে আবার একটু সেরে আসতে হবে।
দেখুন এবার যাই খাবো। আর তনুকে বলি একটু ভাতটা নিয়ে আসতে, এটা রাখি, পুজো হয়ে গেছে, গোপালকে খেতে দিয়েছি, গোপালের খাবারটা খালি তুলবো, তুলে আর আমরা খেতে বসবো। বাঁধাকপির পকোড়া হয়েছে, করলা আলু ভাজা, এখানে হয়েছে পোস্ত ঝাল ঝাল করে একদম, হ্যাঁ কালারটা কি সুন্দর হয়েছে। আর হয়েছে আমের চাটনি। কত কি রান্না হয়ে গেছে আজকে। তাই খাবো। আর তনুকে বলি একটু ভাতটা নিয়ে আসতে, এটা রাখি, পুজো হয়ে গেছে, গোপালকে খেতে দিয়েছি, গোপালের খাবারটা খালি তুলবো, তুলে আর আমরা খেতে বসবো। আর এই আলুটা নিয়ে চলে এসেছি, কালকে তো লাগবে সকালবেলা, নাহলে খুব অসুবিধা হয়ে যাবে, ওই জন্য আলু কিনে নিয়ে আসলাম। আর দুধটা তো 3 দিন ধরে আনতে যাইনি, ওই জন্য আজকে একটা দুধ নিয়ে আসলাম, দই পাতবো, দইটা পেতে নিলে হয়ে যাবে। আর রুটি করবো, তুলবো, এগুলো তোলা হয় না, অনেক কাজ, মানে কি বলবো। আলুটা সবাই নিয়ে এসেছি, রান্না করে সে দুপুরবেলা খেয়ে দিয়ে আমি আর কিছু কাজ করি, শুয়ে পড়েছিলাম। আর তনু পড়তে যাচ্ছিলো বলে ওর সঙ্গে জামাটা পরে রেডি হয়ে বেরিয়েছিলাম। আলু নিয়ে এলাম, আর ওখান দিয়ে দুধ নিয়ে এলাম, একটু পপকর্ন নিয়ে এসেছি, আর একটা দই নিয়ে এসেছি, টক দই, দই পাতবো বলে, দইয়ের ব্রিজটা ফুরিয়ে গেছিলো।
তো বন্ধুরা, আজকের ব্লগটা আমি এখানেই শেষ করি। নেক্সট ব্লগে আবার তোমাদের সঙ্গে দেখাবে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট।